মানুষ জীবন যুদ্ধে হেরে আল্লাহ ডাকে যে তোমায়। মানুষ মানব যুদ্ধে হেরে আবার সরে যে তোমায়। কোথায় আছো দুনিয়ার মালিক আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান। মানুষ জীবন যুদ্ধে হেরে আল্লাহ ডাকে যে তোমায়। মানুষ মানব যুদ্ধে হেরে আবার সরে যে তোমায়। কোথায় আছো দুনিয়ার মালিক আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান। এই দুনিয়াটা পাষাণপুরী, কেউ রয় না কারো। স্বার্থ ফুরালে যায় যে চলে, বাড়িয়ে দুঃখ আরো। এই দুনিয়াটা পাষাণপুরী, কেউ রয় না কারো। স্বার্থ ফুরালে যায় যে চলে, বাড়িয়ে দুঃখ আরো। তুমি দয়াল যাও না ফেলে জীবনের আসান, তুমি দয়াল যাও না ফেলে জীবনের আসান। কোথায় আছো দুনিয়ার মালিক আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান। আমি কঠিনভাবে ভেবে দেখি তুমি দয়াল আসল, দিন দুনিয়ার ভেজালগুলো মিথ্যার নকল। আমি কঠিনভাবে ভেবে দেখি তুমি দয়াল আসল, দিন দুনিয়ার ভেজালগুলো মিথ্যার নকল। হক কথায় থাকো আপন আসানের আসান, হক কথায় থাকো আপন আসানের আসান। কোথায় আছো দুনিয়ার মালিক আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান। মানুষ জীবন যুদ্ধে হেরে আল্লাহ ডাকে যে তোমায়। মানুষ মানব যুদ্ধে হেরেও আবার সরে যে তোমায়।
মানুষ জীবন যুদ্ধে হেরে আল্লাহ ডাকে যে তোমায়। মানুষ মানব যুদ্ধে হেরে আবার সরে যে তোমায়। কোথায় আছো দুনিয়ার মালিক আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান। কোথায় আছো দুনিয়ার মালিক আল্লাহ মেহেরবান, আমার আল্লাহ মেহেরবান।